Hello friends, good morning, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি সকলে খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালো আছি। একদম সকালটা আজকে শুরু হয়েছে, দেখুন 5:30 বাজছে। এই সবে মাত্র আমি গেট খুললাম। এদিকে মামামকে তুলে দিয়েছি, ওর স্কুল আছে 6:10-এ, ওর স্কুলের গাড়ি আসে, তো সেই জন্য ওকে সকাল সকালই ঘুম থেকে তুলে দিতে হয়। এই যে দেখুন মামামকে ওদিকে ঘুম থেকে তুলে দেওয়ার পরে মামাম এখানে আরও শুয়ে ঘুমিয়ে গেছিলো, মানে বসে বসে ঘুমিয়ে গিয়েছিলো ওই চেয়ারের মধ্যে। তাই মাম্মামকে ব্রাশ করিয়ে আমিও ব্রাশ করে নিলাম। তারপরে আমি একটু কাজ করছিলাম আর ওইদিকে মাম্মাম আবার শুয়ে পড়েছিল। তারপরে ওকে উঠিয়ে আবার রেডি করে নিলাম। ও যখনই একটু ফাঁক পায় তখনই না ও একটু করে শুয়ে পড়ে, আবার ওঠাই, আবার ওকে রেডি করাই, এরকমই আর কি করতে থাকে। তো এখন আমি ঘরের মধ্যে চলে এলাম, একটু ড্রেসটাও চেঞ্জ করে নিলাম আর সাথে এই যে চুলটাও আঁচড়ে নিলাম। আর সারাদিনের পর চুলটা না আঁচড়ালে ভালো লাগে না, যেহেতু বিছানায় ঘুমানো হয় আর চুলের একদম যাচ্ছে তাই অবস্থা হয়ে যায়, সেজন্য চুলটাকে একটু আঁচড়ে নিলাম। তো এখন আমি বসাবো চা। তো চা বসাবার আগে এখানে মামামের টিফিনটা করে নেব। যেহেতু মামাম সুজিটা খেয়ে যাবে বলছে, সেজন্য ভাবলাম যে আজকে একটু ঝুরো সুজি করে নিই। ও ঝুরো সুজিটা খেতে বেশ পছন্দ করে জানেন তো, আর ঝাল সুজি হলে আরও ভালো খায়, কিন্তু আজকে বাড়িতে ডিম আর কিছুই ছিল না, ডিম বাদাম এসব কিছু ছিল না, সেজন্য ভাবলাম আজকে একটু মিষ্টি ঝুরো সুজিটা করে দিই, শুধুমাত্র চিনি আর ঘি দিয়ে। তো সেটাই আর কি মামামকে করে দিলাম। ও না এইরকমভাবে সুজি করে দিলে বেশ ভালো খায়, আর আমারও কিন্তু বেশ ভালো লাগে। তো সেজন্য মামামও কিন্তু খায়। যে দেখুন আমি সুজিটা এখানে করে দিয়েছি, মামামকে টেবিলে দিয়ে দিয়েছি। আর মামাম এই যে এই কেকটা নিয়ে যাবে টিফিনে। আগের দিনকে আমি বিকেলবেলায় নিয়ে এসেছিলাম এইখানের দোকান থেকে, তো সেটা ফ্রিজে রেখেছিলাম। মামাম এখন ওটাকে পিস পিস করে কেটে কেটে আর ওই যে টিফিনের মধ্যে কুড়িয়ে নিচ্ছে। তারপরে এই যে চলে এসেছি এখন চা বসাতে। তো চাটা তখন বসাতেই গেছিলাম, তারপরে মামাম বলছে আমার টিফিনটা চট করে করে দাও, তো সেজন্য তখন আর চাটা বসানো হলো না। এখন চাটা এই যে করে নিলাম। ওদিক দিয়ে বাবু তো অনেকক্ষণই ঘুম থেকে উঠে গেছে, আর ওকে নিয়ে এখন আমার হাজব্যান্ড ওই যে গেছিলো ওইখানে, আর ওদের পাশের বাড়ি একজন বৌদি ওকে কোলে নিয়েছে। আর ওই যে এখন মাম্মামেরও স্কুলের গাড়ি চলে এসছে, মাম্মাম চেপে গেল। তারপরে এই যে দেখুন আমি এখন চলে এলাম চাটা খেয়ে নিয়ে ঘরের মধ্যে এই বিছানা টিছানাগুলো পরিষ্কার করতে। বিছানা যদি পরিষ্কার না করি তাহলে কিন্তু একদম ভালো লাগে না, একদম যাচ্ছে তাই লাগে। তাই সমস্ত কাজ ফেলে আগে বিছানাটাকে পরিষ্কার করাই কিন্তু আমার আগে চাই। তো বিছানাটাকে পরিপাটি করে পরিষ্কার টরিষ্কার করে তারপরে বাবুকে খাওয়াবো। তো আমার এদিকে চা খাওয়া হয়ে গেছে, ওদিকে হাজব্যান্ডেরও চা খাওয়া হয়ে গেছে। আর মা এই সব মাত্র উঠলো, উঠে ব্রাশ ট্রাশ করছে। বাবা কিন্তু উঠে গেছিলো, বাবা এখন বাবুকে কোলে নিয়ে রয়েছে, বাবারও চা খাওয়া হয়ে গেছে।
মামাম যতদিন এই স্কুলে যাচ্ছে, মানে সব মর্নিং স্কুল হচ্ছে মামামের যতদিন, ততদিন কিন্তু আমরা বাড়ির সকলেই মানে প্রত্যেকেই কিন্তু অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে যায়। আর হয়তো এক এক দিন বা এক দুদিন মা একটু দেরি করে ওঠে, কিন্তু এক দুদিনই হয়, নইলে বাদবাকি আমরা সবাই কিন্তু ওই 5টা 5:30টার সময় কিন্তু আমরা ঘুম থেকে উঠে যাই। এই ঘুম থেকে সকালবেলায় উঠে যাওয়ার ফলে আমাদের কিন্তু মনটা না বেশ ফ্রেশ ফ্রেশ লাগছে জানেন তো। আর অনেক তাড়াতাড়ি চটপট করে কাজটাও হয়ে যাচ্ছে, আর সাথে কিন্তু সারাদিন এই শরীরটা বেশ ভালো থাকছে, আর কাজের এনার্জিটাও কিন্তু অনেকটা পরিমাণে বেড়ে যাচ্ছে। সেজন্য মানে সকালবেলায় ঘুম থেকে ওঠা ভীষণ ভালো উপকার। তো সেজন্যই ভাবছি যে এইবার থেকে ওই 5টা 5:30টার মধ্যেই আমরা ঘুম থেকে উঠে যাব। ঘুম থেকে ওঠার সময় একটু আলিস লাগে, পরে ঠিক হয়ে যায়। হাজব্যান্ড তো অনেক আগেই ঘুম থেকে উঠে গেছে, আমাদের থেকেও আগে। তো ও ঘুম থেকে উঠে ব্রাশ করে ফ্রেশ হয়ে চলে গেছিলো হাঁটতে। তারপরে মামামের গাড়ি আসার ঠিক 10 মিনিট আগেও চলে এসেছিলো। তো এদিকে এখন আমি ভাতের জলটা বসিয়ে দিয়েছিলাম, তারপরে চাটা খেয়ে নিয়ে এখন ওই যে কাজ বাজগুলো করে নিয়ে জলটা গরম হয়ে গেছে, এখন চালটা ধুয়ে হাঁড়ির মধ্যে চালটা দিয়ে দেবো। আর এই যে ভাতটা বসিয়ে দিলে কি হয়, আমি এই কাজগুলো করতে করতে ভাতটা কিন্তু হয়ে যায়। আর ভাত আর ডালটা হওয়া থাকলে দেখবেন অনেক তাড়াতাড়ি কিন্তু রান্নাটাও হয়ে যায়, মানে ঘুরতে ফিরতে সবজি টবজি রান্নাগুলো হয়ে যায়। তো সেই জন্য ভাতটা আর ডালটা কিন্তু আমি সবার আগে বসিয়ে দিই, মানে চা খাবার পরেই ভাতটা ডালটা বসিয়ে দিই। ওদিক দিয়ে ডাল আর ভাত দুটোই বসিয়ে দিয়ে এসেছি, আর এদিক দিয়ে ফুল তোলা হয়ে গেছে, আর ঠাকুর বাসনও আমার কিন্তু ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি কলপাড়ে চলে এসেছি জামা কাপড়গুলো ভিজানোর জন্য। আমি কয়েকটা জামা কাপড় ভিজিয়ে দেবো, আর কয়েকটা জামা কাপড় আমি নিজে নিজেই কেচে নেবো। মাসিকে আর কত দেবো বলুন তো, মাসি তো আমাদের বাড়িতে একটা বাড়িতে কাজ করে, আবার পরের বাড়িতে গিয়ে একটা কাজ করে, তারপরে মাসি এসে জামা কাপড় কেচে বাড়িতে যায়। তো সেই জন্যই আমি সবসময় কী করি, মাসির অর্ধেক জামা কাপড় নিজে কেচে নিই, আর কিছু কিছু জামা কাপড় মাসির জন্য রাখি, যেমন একটা বেডশিট, হয়তো একটা প্যান্ট, একটা ওই আমার হাজব্যান্ডের জামা বা দুটো শাড়ি, এরকমভাবে আর কি রাখি। বাদ বাকিগুলো কিন্তু আমি টুকটুক করে কখন কখন কেচে নিজেই ধুয়ে মিলে দিই, এরকম আর কি একটু করে হেল্প করে দিই। আর কি করবো বলুন তো, আসলে ওনাদেরও একটু কাজের প্রয়োজন, আর আমরাও মানে একটু না কাজ করলেও নয়। তো সেই জন্য আমি যত সম্ভব পারি মাসিকে অনেকটা হেল্প করি। এদিক দিয়ে আমি দেখতেই পাচ্ছেন যে বোতল টোতলগুলো সব কিছু খালি করে একদম নিয়ে চলে এসেছি, আর সব বোতল কিন্তু খালি হয়েই গেছিলো। তো সেই খালি বোতলগুলো নিয়ে এসেছি, এখন জল ভরবো বলে জলটা ভরে নিয়ে তারপরে ঘরের মধ্যে ঢুকবো। ওইদিক দিয়ে বাবু তো মা মা করে অস্থির হয়ে যাচ্ছে, কারণ কি আমাকে মানে আমার সঙ্গে সঙ্গে ও ঘুরবে। এখন তো একটু চলতে শিখেছে, সেজন্য আমার সঙ্গে সঙ্গে ঘুরবে। তার জন্যই আমি কি করি, ভয়ে সমস্ত যখনই বাইরে বেরোই, বাইরের কাজ করতে বেরোই, তখনই আমি দরজাগুলো আগে বন্ধ করে দিই, তারপরে আমি বাইরের কাজকর্মগুলো সেরে নিয়ে তারপরে ঘরে ঢুকি।
তো সেটাই আর কি করি। এদিক দিয়ে বাবুর আমি জামা কাপড়গুলো সব কিছু মেলে দিয়ে তারপরে চলে এলাম পাম্প চালিয়ে জলটা ভরতে। আর আমাদের কয়েকটা বোতল কিনতে হবে, কয়েক দিনের মধ্যেই কিনবো। কারণ কি বোতলগুলো খুব জোর বড় জোর 2 থেকে 3 মাস যদি হয়ে যায়, বোতলগুলো কীরকম একটা দাগ হয়ে যাচ্ছে, আর মনে হচ্ছে যেন ওই বোতলের জন্যই হয়তো শরীর খারাপ বা পেট খারাপ, এরকম একটা পেটের প্রবলেম হয়ে যাচ্ছে। তো সেজন্যই ভাবছি কয়েকটা দিনের মধ্যেই বোতলগুলোকে চেঞ্জ করব। তবুও পরিষ্কার করেছি, তো তবুও আর কি ওই ঘিন ঘিন করছে, তার জন্যই ভাবলাম যে বোতলগুলো আজকে কালকে থাক, ওই এই সপ্তাহের মধ্যেই চেঞ্জ করে দেবো। তো সমস্ত জল আমার কিন্তু ভরা হয়ে গেছে, আর ওইদিকে এখনও মাসি আসেনি। আর তারপরেই আমি ওপরের ঘরকে চলে আসলাম। ওপরের ঘরে এসে এই যে ব্যালকনিটাকে আগে আমার আজকে পরিষ্কার করতে হবে। বহুদিন ধরেই বলছি ব্যালকনি পরিষ্কার করবো, বাট হচ্ছে না। তাই সেজন্যই ভাবলাম আজকেই ব্যালকনিটাকে পরিষ্কার করব, যত দেরি হোক। কারণ কি আমার গাছগুলো ওইখানটাতে মরে যাচ্ছে, আর গাছের পাতাগুলোও না কেমন ধরনের পোকা লেগে যাচ্ছে, যেটা তোমরা এই ব্লগে দেখতে পাবে। তো সেজন্যই আজকে একদম প্রমিস করেছি যে আজকে ব্যালকনিটা পরিষ্কার করেই ছাড়বো। আর ব্যালকনিটাকে একটু ভালোভাবে ওই ডেকোরেশন করব, সমস্ত গাছ দিয়ে, অনেক রকমের গাছ দিয়ে ব্যালকনিটাকে পুরো একদম ভরিয়ে দেবো। তবে হ্যাঁ, সেটা হয়তো সময় সাপেক্ষ, বাট ওটা কিন্তু আমার ইচ্ছে আছে। তো সেটা তো আপনারা সাথে থাকবেন আর দেখতেই পাবেন আমি ব্যালকনিটা কিভাবে সাজিয়ে তুলি। আমার ইচ্ছা আছে ব্যালকনিটা এমনভাবে সাজাবো যেন এক মিনিটও যদি আমি ব্যালকনিটাতে সময় করে এসে বসি, তাহলে যেন সারাটা দিন মনের সমস্ত কষ্ট দূর হয়ে যায়।
এই যে বারান্দাটাতে এগুলোকে নিয়ে চলে এসেছি, দিয়ে আর পরিষ্কার করে দিয়েছি। পরিষ্কার করে বারান্দাটা এই গাছগুলোকে এখানেই রেখে দিলাম, যাতে গাছগুলোতে একটু ওই যে বাতাস টাতাসও পায়। এই যে গ্রিলটা খুলে দেওয়ার পরে বাতাসটাও পায়, আর সাথে যেন গাছগুলোর পাতাগুলো একটু ভালো থাকে। দেখুন আরও মানে সেদিন পাতাগুলো যেগুলো দেখেছিলাম সেই পাতাগুলো তো আমি সব ছেঁটে কাঁচি করে ইয়ে করে দিয়েছি, ফেলে দিয়েছি। তো তাতেও দেখুন কত আবার হয়েছে, যে এরকম সাদা সাদা হয়ে যাচ্ছে, দিয়ে পাতাগুলো না সব মরে যাচ্ছে। এই যে গাছের পাতাগুলো সাদা হয়ে যাচ্ছে, হয়ে পাতাগুলো শুকিয়ে যাচ্ছে। এই যে ভালো পাতাগুলোতে এই যে এরকমভাবে সাদা হয়ে আবার পাতাগুলো শুকিয়ে যাচ্ছে। কি ফল্ট হচ্ছে বা কিসের জন্য হচ্ছে বুঝতে পারছি না। প্রচণ্ড খারাপ লাগছে, প্রচণ্ড কষ্ট হচ্ছে। এই যে এই গাছের গোড়াগুলোতে এই যে এরকম হয়ে যাচ্ছে, কিসের জন্য হচ্ছে, কী কারণে হচ্ছে সেটা মানে একদম বুঝতে পারছি না। কী যে করব, দোকানে গিয়ে দেখি বলবো, বলে ওষুধ নিয়ে আসবো। যদি কোনো ওষুধ দেয় তাহলে গাছগুলো বাঁচানো যাবে, নচেত গাছগুলো কী করে বাঁচাবো। এই গাছটা তো আমি সবই পাতা প্রায় কেটে দিয়েছি, সব পাতাগুলোই কেটে দিয়েছি, তা সত্ত্বেও এই যে নতুন পাতা এই যে হচ্ছে, আর এই যে এই ডোগাটার থেকেই সাদা সাদা এই যে এরকম হয়ে যাচ্ছে। আমার মনে হচ্ছে এগুলো কোনো পোকার কারণে হচ্ছে, মানে কোনো হয়তো পোকা হচ্ছে, আর পোকার কারণেই আমার মনে হয় এরকম প্রবলেমটা হচ্ছে। কিসের জন্য হচ্ছে কিছু বোঝা যাচ্ছে না, বুঝতে পারছি না কী কারণে হচ্ছে, একদম বোঝা যাচ্ছে না। তো কী জন্য হচ্ছে বা কী কারণে হচ্ছে সেটা তো একদমই বুঝতে পারছি না। তো দেখি দোকানে গিয়ে, রাসায়নিক কোনো কীটনাশক দোকানে গিয়ে বলবো, বলার পরে যদি ওরা কিছু ওষুধ টষুধ দিতে পারে তাহলে হয়তো গাছগুলো আমি বাঁচাতে পারবো, আর নচেত মনে হচ্ছে গাছগুলো আর বাঁচবে না। প্রচণ্ড কষ্ট হচ্ছে আসলে, অনেকটা প্রিয় জিনিস তো এগুলো, তো এরকম চোখের সামনে এরকমভাবে নষ্ট হয়ে যাচ্ছে, সত্যি ভীষণ কষ্ট লাগছে, ভীষণ কষ্ট লাগছে। আগের ব্লগেও বলেছি আপনাদেরকে, তো এতটা কষ্ট লাগছে কোনো রকমভাবেই বাঁচাতে পারছি না, মানে এই গাছের পাতাগুলো কোনো রকমভাবেই বাঁচাতে পারছি না। আর বরাবরই আমার এই গাছগুলো আমার ভীষণ পছন্দের গাছ, মানে এই যে পাতার গাছগুলো হয় এই গাছগুলো, তারপরে সে তাল পাতার মতন দেখতে যে পাতাবাহারগুলো হয় ওইগুলো, মানে এই বরাবরই এই টাইপের জিনিসগুলো, এই টাইপের গাছগুলো আমার বেশ ভালো লাগে। কিন্তু কী আর করা যায়, পাতাগুলো যে কী হচ্ছে বোঝা যাচ্ছে না। স্নানে যাব এখন, স্নান করা হয়নি, সেই প্রথম থেকেই আর কি স্নান টান বাদ দিয়ে আর এই ব্যালকনি ট্যালকনিগুলো সব পরিষ্কার করলাম, তো তারপরে পরিষ্কার পরিচ্ছন্ন করে এখন আর ভালো লাগছে না, মানে এবারে মনে হচ্ছে এবার একটু স্নানে যাব। তো তার আগে আরেকবার ব্যালকনিটা একটু পরিষ্কার করে নেবো। মুছলাম, মোছার পরে এবার একটু ঝাঁট দিয়ে দেবো, তাহলে এই মাটিগুলো যেগুলো এই কুপিয়েছি গাছের গোড়াগুলো, ওই মাটিগুলো পড়েছে, ওই মাটিগুলো তাহলে ঝাঁট দিয়ে পরিষ্কার করে নেবো। তো চলুন আজকের ব্লগটা আশা করি আপনাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে অতি অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর পাশে থাকবেন। আজকের মতন টাটা।